হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আজ আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকের রেসিপি কাঁচা আম দিয়ে মাছের ডিমের টক বা চাটনি। এর জন্য আমি দেড়শো গ্রাম মাছের ডিম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর নিয়েছি একটা কাঁচা আম। আমটাও কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এবারে প্রথমেই ডিমটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি। এর জন্য দিয়ে দিলাম লবণ স্বাদ মতন, হলুদ হাফ চামচের একটু কম, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো হাফ চামচের একটু কম। দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ বেসন। এবারে মাছের ডিমটাকে ভালো করে এস মশলাগুলোর সাথে মেখে নিচ্ছি, যাতে মাছের ডিমগুলোর ভেতরে সব মশলাগুলো সুন্দর করে ঢুকে যায়। সেই জন্য মেখে নিয়ে আমি কিছুক্ষণ এটাকে রেখে দিচ্ছি। এই গরমকালে এরকম কাঁচা আম দিয়ে মাছের ডিমের টক খেতে ভীষণই ভালো লাগে। এবারে আমি আমটা কেটে নিচ্ছি। প্রথমে আমটার খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এবারে আমি আমটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব খোসা ছাড়াবার পর। খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি আমটা কিন্তু আটি হয়ে গেছে, তাই একটু শক্ত, খুব সাবধানে কাটতে হবে। যেমন খুশি ছোট ছোট টুকরো করে নিলেই হবে। আমি ঠিক এইভাবেই কেটে নিচ্ছি। দেখো, আমি আমের আটিটাও দিয়ে দেবো এর মধ্যে, খেতে ভালো লাগবে। এদিকে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়ে এর মধ্যে দু চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে সময় দেব। তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর এবারে আমি যে মাছের ডিমটা মেখে রেখেছিলাম সেই ডিমগুলো বড়ার মতন করে ছোট ছোট করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই মাছের ডিমের বড়াগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। যতটা ধরে একবারে আমি দিয়ে দিচ্ছি বড়ার মতন ছোট ছোট করে। এবারে দেখো হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। খুব কম সময়ে কিন্তু এগুলো ভাজা হয়ে যায়। সব ডিমগুলো উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে দু পিঠই ভালো করে আমি ভেজে নেব।
এই মাছের ডিমের বড়া কিন্তু এমনিও এরকম শুধু শুধু খাওয়া যায় গরম ভাতের সাথে, সেটাও খেতে ভালো লাগে। আর কাঁচা আম দিয়ে এরকম টক করলে তো ভীষণই ভালো লাগে। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছের ডিমের বড়াগুলো আমি সবকটাই তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করব। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি এক চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা আমি একটু হাত দিয়ে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিলাম। দশ সেকেন্ডের মতন একটু আমি নাড়িয়ে নিচ্ছি। তারপরে কেটে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দু মিনিটের মতন একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হলুদ দিয়ে দিচ্ছি খুব সামান্য, খুব সামান্য একটু হলুদ দিলাম। নাড়িয়ে নিচ্ছি। এবারে এবারে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। যে যেরকম পছন্দ করে পাতলা বা ঘন সেভাবেই কিন্তু জলের পরিমাণটা দেবে। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা ছোট্ট কড়াতে দিয়ে দিলাম দু চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। এগুলো আমি গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে একটু ভেজে নিচ্ছি। যখন জিরাগুলো একটু লাল লাল হয়ে যাবে বা একটা সুন্দর ভাজা মশলার গন্ধ বেরাবে তখনই কিন্তু আমি গ্যাস বন্ধ করে এটা নামিয়ে নেব। হয়ে গেছে মশলাটা। এবারে আমি গ্যাস বন্ধ করে দিলাম। দিয়ে এটাকে একটু ঠান্ডা হতে দেব। তারপরে আমি গুঁড়ো করে নেব। আমি এই কড়াটার মধ্যেই গুঁড়ো করে নিচ্ছি। হালকা গরম আছে, খুব যে মিহি গুঁড়ো করতে হবে তা নয়, একটু দানা দানা থাকলেও কিন্তু বেশ ভালো লাগে। গুঁড়ো করা হয়ে গেছে। দেখো ঠিক এই রকম গুঁড়োটা করেছি। এবারে মশলাটা রেখে দিচ্ছি। এদিকে দেখে নিচ্ছি ঢাকনা খুলে আমটা সেদ্ধ হয়েছে কিনা। আম কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। এটা আমার মিনিট ছয়েক মতন লাগলো, আমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে মাছের ডিমের বড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটুখানি ফুটিয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু চাটনি তাই চিনিটা একটু বেশি দিলেই ভালো লাগে। আমি তিন টেবিল চামচ চিনি দিয়ে দিলাম।
এবারে দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। এই মশলাটা দেবার পর এর টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এতটাই লোভনীয় এটা খেতে যে একবার বানালে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। বিশেষ করে এই গরমকালে কাঁচা আম দিয়ে এই রকম মাছের ডিমের টক খেতে দুর্দান্ত লাগে। তোমরা একবার এভাবে বানিয়ে দেখতে পারো, আশা করি ভীষণ ভালো লাগবে। এবারে গ্যাস বন্ধ করে দিলাম, দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। একটা বাটিতে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। একদম রেডি কাঁচা আম দিয়ে মাছের ডিমের টক বা Chatni. এবারে তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো প্লিজ। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। কতটা লোভনীয় হয়েছে দেখো। আজকের মতন এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো Recipe.